বন্ধুরা, জানো কি মাইন্ডফুলনেস এই শব্দটা কি? এই শব্দটা আজকাল কিন্তু অনেক শোনা যাচ্ছে, কিন্তু অনেকেই ঠিক জানে না এর আসল অর্থ কী এবং কীভাবে এটি তাদের জীবনে প্রভাব ফেলতে পারে। মাইন্ডফুলনেসের মূল ধারণা হলো সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্ত উপস্থিত থাকা এবং মানসিক শান্তি অর্জন করা এবং নিজের অভ্যন্তরীণ অভিজ্ঞতাগুলোর প্রতি গভীর মনোযোগ দেওয়া। আর এই 5 মিনিটের মাইন্ডফুলনেস অনুশীলন যা তুমি প্রতিদিন করলে তা তোমার জীবনে একটি ম্যাজিক্যাল প্রভাব সৃষ্টি করতে পারে। আজকের আলোচনা শুরু করতে গিয়ে প্রথমে যেটা আমাদের প্রয়োজন, একটা প্রশ্ন, তার উত্তরও জানা। কেন আমাদের জীবনে মাইন্ডফুলনেস এত জরুরি কেন? প্রশ্ন হচ্ছে এটা। আমরা প্রতিদিন কতগুলো কাজ করি, কতগুলো চিন্তা আমাদের মাথায় আসে, কিন্তু আমরা আসলে কোনোটিতেই সঠিকভাবে মনোযোগ দিই না। এই অবস্থায় আমাদের মানসিক চাপ, উদ্বেগ, হতাশা, দুশ্চিন্তার মধ্যে ডুবিয়ে দেয়। ধরা যাক তুমি একবার অফিসে কাজ করছো, হঠাৎ একটা ইমেল পেলে। তুমি ভাবছো এই ইমেলটা ঠিকভাবে পড়ে উত্তর দিই না, একটু সময় নিয়ে চিন্তা করি। যদি তুমি মাইন্ডফুলনেসের অভ্যাস গড়ে তুলতে পারো, তুমি তখন সঠিকভাবে বুঝতে পারবে কীভাবে তোমার মন শান্ত থাকবে, কীভাবে তোমার চিন্তাভাবনা পরিষ্কার হবে এবং কীভাবে তোমার কাজ আরও ভালোভাবে সম্পূর্ণ হবে। মাইন্ডফুলনেসের যে শুধু আমাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের জন্য ভালো তা নয়, এটি আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে সাহায্য করে। তোমার যতটা সময় খারাপ চিন্তা, আবেগ বা অতীতের ভুলে গিয়ে হারিয়ে যেতে হয়, ঠিক ততটাই তোমার জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। কিন্তু বন্ধু, মাইন্ডফুলনেসের মাধ্যমে তুমি প্রতিদিন মাত্র 5 মিনিটের মধ্যে বর্তমান মুহূর্ত নিজেদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারো এবং সেখান থেকে একটি নতুন আঙ্গিকে জীবনে দেখতে শুরু করতে পারো। আমাদের যাত্রার প্রথম পদক্ষেপ হলো বর্তমান মুহূর্ত কীভাবে তুমি থাকা শুরু করছো, কীভাবে তুমি তোমার মনোযোগ একটি বিশেষ মুহূর্তে কেন্দ্রীভূত করতে পারছো। এই পর্বের শেষে আমার একটা প্রশ্ন এবং সেটার উত্তর আমি খুঁজেও পেয়েছি। একে একে শিখব কীভাবে দৈনন্দিন জীবনে 5 মিনিটের অভ্যাস একটি বিপ্লবী পরিবর্তন আনতে পারে। মাইন্ডফুলনেসের ম্যাজিক্যাল প্রভাব কেবলমাত্র শারীরিক শান্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তোমার আত্মবিশ্বাস, সামাজিক সম্পর্ক এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, এটি তোমার মানসিক উন্নতির দিকেও নতুন পথ খুলে দেয়।
বন্ধুরা, এখন আমরা জানব মাইন্ডফুলনেস আসলে কি। মাইন্ডফুলনেস বা সচেতনতা মানসিক শান্তি ও সংযোগের মূল ধারণা। মাইন্ডফুলনেসের ইতিহাস এবং এর প্রভাব বিভিন্ন সংস্কৃতিতে, প্রাচীন যুগ এবং বৌদ্ধ ধর্মে মাইন্ডফুলনেসের গুরুত্ব, দৈনন্দিন জীবনে মাইন্ডফুলনেসের প্রয়োগ বা মাইন্ডফুলনেসের ব্যাখ্যা, মাইন্ডফুলনেসের মস্তিষ্কের প্রভাব কতটা দরকার এবং কিভাবে মাইন্ডফুলনেস মানসিক স্বাস্থ্য উন্নতি করতে পারে। গবেষণা এবং স্টাডি যা মাইন্ডফুলনেসের ইতিবাচক প্রভাব প্রমাণ করছে, যেমন স্ট্রেস কমানো, কনসেন্ট্রেশন বৃদ্ধি, মানসিক শান্তি বৃদ্ধি, মাইন্ডফুলনেস শারীরিক প্রভাব ও হৃদযন্ত্র, রক্তচাপ ইত্যাদি। মাইন্ডফুলনেস কীভাবে আমাদের জীবনে ম্যাজিক্যাল প্রভাব ফেলতে পারে, কীভাবে মাত্র 5 মিনিটের মাইন্ডফুলনেস অনুশীলন দৈনন্দিন জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারে। স্ট্রেস কমানো, কর্মক্ষেত্রে ব্যক্তিগত জীবনে কীভাবে স্ট্রেস কমানো যায়, আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বৃদ্ধি, ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতা বৃদ্ধি। প্রতিদিন 5 মিনিটের মাইন্ডফুলনেসের অনুশীলন, সহজ ও কার্যকরী মাইন্ডফুলনেসের অনুশীলন, শ্বাস প্রশ্বাস, শরীরের অনুভূতি ইত্যাদি। বিভিন্ন ধরনের মাইন্ডফুলনেসের অনুশীলন বা single focus, body scan, loving kindness. দৈনন্দিন জীবনে কিন্তু মাইন্ডফুলনেস অ্যাডপ্ট করার উপায়। মাইন্ডফুলনেস দৈনন্দিন জীবনযাত্রার উপর প্রভাব, সম্পর্কের উন্নতি, পারিবারিক বন্ধুত্ব, কর্মক্ষেত্রে মাইন্ডফুলনেসের ভূমিকা, সমবেদনা, সহানুভূতি বৃদ্ধি, আচরণগত পরিবর্তন, কীভাবে মাইন্ডফুলনেস আক্রোশ এবং নেতিবাচক চিন্তা দূর করতে সহায়ক। মাইন্ডফুলনেস এবং মানসিক শান্তি, মানসিক স্বাস্থ্য, উদ্বেগ, বিষণ্ণতা, স্ট্রেসের বিরুদ্ধে মাইন্ডফুলনেসের কার্যকারিতা এবং কীভাবে মাইন্ডফুলনেস শুতে যাওয়ার পূর্বে কাজ করে। বিভিন্ন মানসিক অসুস্থতার জন্য এর থেরাপি কিন্তু ব্যবহৃত কৌশলসমূহ আছে। মাইন্ডফুলনেস সামাজিক পরিবারে পারিবারিক প্রভাব থাকে। মাইন্ডফুলনেসের মাধ্যমে সমবেদনা, সহানুভূতি এবং কীভাবে এটি সম্পর্কে আরও দৃঢ় করে তোলে, পরিবারের মধ্যে সমঝোতা, শান্তির অবদান রাখে। মাইন্ডফুলনেস জীবনবোধ, মাইন্ডফুলনেস কীভাবে জীবনকে সহজ করে এবং পূর্ণতা করে তোলে, চ্যালেঞ্জ এবং বাধাগুলোকে মুখোমুখি হলে কীভাবে মাইন্ডফুলনেসের সাহায্যে এগিয়ে যেতে হয় এবং জীবন সুখে এবং স্থিরতাতে আনার উপায়। মাইন্ডফুলনেস হলো কি, সাধারণত আমরা এখন বুঝতে পেরেছি।
মাইন্ডফুলনেস আমাদের সচেতনতা, আমাদের মস্তিষ্কের প্রভাব এবং স্ট্রেস কমানো এবং দৈনন্দিন জীবনে তার প্রভাব, বিষণ্ণতা কাটানো এবং সামাজিক পারিবারিক প্রভাব, জীবনবোধ, বিভিন্ন ক্ষেত্রে মাইন্ডফুলনেসের অপরিহার্য ভূমিকা রয়েছে। মাইন্ডফুলনেসের অর্থ হলো বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগ দেওয়া, যা আমাদের ভাবনা, অনুভূতি এবং অভ্যন্তরীণ অভিজ্ঞতাগুলোর প্রতি গভীর সচেতনতা সৃষ্টি করে। এর মাধ্যমে প্রতি গভীর সচেতনা সৃষ্টি হয় এবং আমরা নিজেদের মধ্যে সচেতনা অনুভব করি। এর মূল কথা হলো মনের গভীরে গিয়ে বর্তমানকে টেনে আনা। যখন আমরা মাইন্ডফুল, তখন আমরা পরিস্থিতির উপর ভরসা রেখে মুহূর্তের পরে অভিজ্ঞতাকে গ্রহণ করি এবং বদলে দিতে পারি। মাইন্ডফুলনেসের উপকারিতাও আছে। প্রতিদিন 5 মিনিট করে চর্চা করলে তার ম্যাজিক্যাল প্রভাব দেখা যায়, তা অস্বীকার করা তো যায়ই না। এর কিছু উপকারিতা বলছি, যেমন দুশ্চিন্তা কমানো। মাইন্ডফুলনেস মনকে বর্তমান দিকে ফেরতে সহায়তা করে, যা অতীতে বা ভবিষ্যতে উদ্বেগ থেকে মুক্তি পায়। 2 নম্বর, যখন আপনি সচেতনভাবে শ্বাস নিতে থাকেন, তখন আপনার মস্তিষ্ক শান্ত হতে শুরু করে, যা আপনার মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করে তোলে। 3 নম্বর হচ্ছে ফোকাস বৃদ্ধি। যখন আপনি মাইন্ডফুলনেসের চর্চা করেন, তখন মনোযোগ ক্ষমতা বৃদ্ধি পায় এবং নিজের কাজগুলোকে আরও মনোযোগভাবে করতে পারা যায়। 4 নম্বর, নেতিবাচক অনুভূতি কমানো। মাইন্ডফুলনেসে নেতিবাচক ভাবনা সঠিকভাবে চিহ্নিত করতে সাহায্য করে, যা তাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে বৃদ্ধি করে। মাইন্ডফুলনেস কীভাবে আমাদের জীবনে ম্যাজিক্যাল প্রভাব আনবে? মাইন্ডফুলনেস আমাদের জীবনে যে ম্যাজিক্যাল প্রভাব পরিবর্তন আনবে তা বিশ্বাস করুন, কারণ প্রতি 5 মিনিটে মাইন্ডফুলনেসের চর্চা দিয়ে থাকলে আমাদের কিন্তু অধিক সচেতনতা অর্জন করবেন এবং জীবনের প্রতি গভীর কৃতজ্ঞতা তৈরি হবে। মনে একটা শান্তি পাবে, চাপ কমবে এবং ভালো ঘুমাবে আর অধিক আত্মবিশ্বাস হবেন, কারণ মাইন্ডফুলনেস তোমাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে সাহায্য করে। আত্মনিয়ন্ত্রণ শক্তি বৃদ্ধি পাবে, যা তোমার সিদ্ধান্তকে গ্রহণের ক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলবে। আর মাইন্ডফুলনেসের চর্চা প্রতিদিন 5 মিনিট সময় নিয়ে করলে তো কিন্তু এর প্রভাব আমাদের জীবনে দীর্ঘমেয়াদী হতেই পারে। যদি তুমি প্রতিদিন নিজেকে কিছু সময় নিয়ে নিজের প্রতি দৃষ্টি নিবদ্ধ করতে পারো, তবে তোমার জীবনে শান্ত, সুস্থ এবং সফল তো হবে। তো আসো একসাথে মিলে আমরা সকলেই ম্যাজিক্যাল প্রভাবটা অর্জন করি। মাইন্ডফুলনেসের সচেতনতা হলো একটি মানসিক অবস্থান, যেখানে তুমি পুরোপুরি বর্তমান মুহূর্তে উপস্থিত থাকার চেষ্টা করে কোনো দুশ্চিন্তা বা অতীত ভবিষ্যতের চিন্তা ছাড়াই। এটি তোমার চিন্তা এবং অনুভূতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করার প্রক্রিয়া, যাতে তোমার অনুভব করো, বুঝতে পারো এবং অভ্যন্তরীণ শক্তিকে খুঁজে পাও। মাইন্ডফুলনেস জীবনের প্রয়োগ ম্যাজিক্যাল প্রভাব হতেই পারে বেশ বড়। প্রতিদিন 5 মিনিট মাইন্ডফুলনেস অনুশীলন তোমাকে দেয় মানসিক শান্তি। মাইন্ডফুলনেসের মাধ্যমে তুমি তোমার মানসিক চাপ কমাতে পারবে, যেখানে যে কোনো সমস্যা এবং উদ্বেগের কারণ তোমার মন দ্বিধাগ্রস্ত হয় এবং সামাজিক সম্পর্ক উন্নয়নে এটি পুরোপুরিভাবে সহযোগিতা করে এবং তখন তোমার সম্পর্ক আরও গভীর হয় এবং তোমার চারপাশে মানুষের প্রতি শ্রদ্ধা বাড়ে।
আর তুমি তোমার অনুভূতি, চিন্তা সহজেই চিনে ফেলার সক্ষমতা অর্জন করো, যা তোমার প্রতিদিন সিদ্ধান্তকে আরও সুস্থভাবে গড়ে তুলতে সাহায্য করে। বিশেষভাবে অনুভূতিগুলো নিয়ন্ত্রণ, যখন তোমার আবেগ ওঠানামা করছে তখন মাইন্ডফুলনেস এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া মাইন্ডফুলনেস আমাদের শারীরিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলে, যেমন ঘুমের সমস্যা, রক্তচাপ, বিষণ্ণতা সমস্যা কমাতে সাহায্য করে। তো তুমি যদি প্রতিদিন 5 মিনিট সময় দাও, তবে কিছু সহজ পদক্ষেপ অনুসরণ করে এটি করতে পারো। যেমন শ্বাস প্রশ্বাস প্রতি মনোযোগ দাও, শান্তভাবে শ্বাস নাও, শ্বাসের প্রবাহ অনুভব করো এবং চিন্তাগুলোকে দূরে রাখো। 2 নম্বর, শরীরের প্রতিটা অংশ অনুভব করো, শরীরের প্রতিটা অংশ মনোযোগ দাও। যেখানেই টান বা অস্বস্তি অনুভব হবে, মুহূর্তে অনুভূতিতে থাকো। নিজের শুধুমাত্র বর্তমান অনুভূতিকে রেখে সময় কাটাও। অতীত বা ভবিষ্যৎ চিন্তা থেকে মুক্ত থাকো। এটি একটি অভ্যাস যা একে একে তোমার জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আজকের আলোচনা শেষে আমরা এটাই বুঝতে পেরেছি যে মাইন্ডফুলনেস আমাদের জীবনে কীভাবে ম্যাজিক্যাল প্রভাব ফেলতে পারে এবং আমরা প্রতিদিন 5 মিনিট সময় দিলে মাইন্ডফুলনেস অনুসরণ করতে শুরু করলে তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মানসিক শান্তি, একাগ্রতা এবং সাধারণ জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি কতটা বদলে গেছে। এখনই অভ্যাস শুরু করার জন্য প্রয়োজন একটি দৃঢ় ইচ্ছা এবং মানসিক প্রস্তুতি। মাইন্ডফুলনেস একদিন পূর্ণতা পায় না, এটি একটা যাত্রা এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ বড় পরিণতি আনে। আমরা শিখেছি মাইন্ডফুলনেসের মাধ্যমে কীভাবে আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণকে নিয়ন্ত্রণ করা যায়। এটি আমাদের জীবনে আরও এক সুখ, সৃজনশীলতা এবং চাপমুক্ত করতে সাহায্য করে। আমি কিছু মূল দিকগুলি বলছি, যেরকম 1 নম্বর হচ্ছে এখন এবং এখানেই মাইন্ডফুলনেসের প্রতিটা মুহূর্তে একনিষ্ঠ থাকতে শেখায়। তুমি যখন এখন সম্পূর্ণ মনোযোগ দিয়ে থাকতে পারবে, তখন তুমি অতীত বা ভবিষ্যৎ চিন্তা থেকে মুক্ত হবে এবং জীবনে পূর্ণতা অনুভব করতে পারবে। 2 নম্বর, মনে রাখো এটি একটি অভ্যাস। প্রতিদিন 5 মিনিট মাইন্ডফুলনেস অনুসরণ করলে তুমি ধীরে ধীরে কিন্তু বড় পরিসরে একটা জীবন কাজে লাগাতে পারবে। কেবল একদিনের জন্য চেষ্টাই যথেষ্ট নয়, ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস শক্তি, মাইন্ডফুলনেস মানসিক শক্তি, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যখন তুমি নিজেকে একাগ্র শান্তভাবে অনুগ্রহ করবে, তখন দেখবে তোমার জীবনে বিভিন্ন সমস্যা এবং মোকাবিলা করতে আরও আত্মবিশ্বাসী হবে। 4 নম্বর, সংকটের সময় সাধারণত মাইন্ডফুলনেস তোমাকে শান্ত রাখে এবং পরিস্থিতি সমাধান বের করে দেয় এবং মস্তিষ্ক কার্যকরীভাবে কাজ করতে সাহায্য করে। মাইন্ডফুলনেস একটি শক্তিশালী হাতিয়ার যা আমাদের জীবনকে আরও সুশৃঙ্খল, শান্ত ও সৃজনশীলতা করে তুলতে সাহায্য করে। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পেশাগত, ব্যক্তিগত এবং মানসিকভাবে গভীর প্রভাব ফেলতে পারে। তো তোমাদের শুধু শুরু করতে হবে এবং একে নিয়মিত জীবন অন্তর্ভুক্ত করতে হবে। কিছুদিন পর আমরা নিজেরাই অনুভব করব যে 5 মিনিটের এই ছোট্ট সময়ে তোমাকে কত বড় পরিবর্তন এনে দিতে সক্ষম। মাইন্ডফুলনেসের মাধ্যমে তুমি প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিতে শিখবে এবং জীবন আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এখন তোমার জীবনে এই প্রভাবগুলি আনতে প্রস্তুত তো? তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান বেলটিকে কিন্তু অন করবে। ধন্যবাদ। Thanks for watching.